নমস্কার বন্ধুরা, আমি একজন সাধারণ ঘরের সাধারণ মানুষ। তাই আমাদের ওয়েস্ট বেঙ্গলে কেন বড় বড় কারখানা, কেন ফ্যাক্টরি আসে না, কেন উন্নয়ন হয় না, এর কিছু কারণ দেখুন। গুজরাটে এত উন্নয়ন কেন, এর একটু কারণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। যখন গুজরাটে দাঙ্গা হয়েছিল, যখন ভূমিকম্প হয়েছিল গুজরাটে, তখন কিন্তু এখানে কিন্তু মুখ্যমন্ত্রী ছিল নরেন্দ্র দামোদর মোদী। তখন দেখলো যে এত ক্ষয়ক্ষতি হয়েছে, তাহলে আমাদের উন্নয়ন কি করে আনতে হবে। একটাই কাজ করলো তিনি, তখন কি করলো, বড় বড় কোম্পানি আছে, সেই কোম্পানিকে ফোন করা শুরু করলো। রেগুলার ফোন করতো, সকাল বিকাল দুবার করে ফোন করতো যে আসুন আমাদের গুজরাটে, এখানে আসুন, এখানে উন্নয়ন করুন, তাহলেই উন্নয়ন হবে, আপনাদের জন্য স্বাগতম। তাই প্রত্যেকেই রাজি হয়ে যাবে। এভাবেই কিন্তু মানুষকে কিন্তু রেগুলার যদি আমি ফোন না করি, তাহলে কিন্তু মানুষ কোনোদিন আমার পাশে আসবে না, থাকবেও না। এভাবেই কিন্তু নরেন্দ্র দামোদর মুখ্যমন্ত্রী তিনি ছিলেন, তখন কিন্তু এই কাজটা করে গেছেন। তিনি আজকে প্রধানমন্ত্রী। সত্যি আজকে নয়নের মণি প্রধানমন্ত্রী। গুজরাটে দেখুন উন্নয়ন কাকে বলে। এভাবেই যদি মানুষকে যদি রেগুলার বড় বড় কোম্পানি যদি একটু ফোন করা হয়, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর আমাদের দিদিকেও বলছি যে আপনি যদি এরকম যদি উন্নয়ন আনতে পারেন, খুব ভালো হবে। সবাই এভাবে চেষ্টা করুন না মানুষকে একটুখানি ফ্যাক্টরি খোলার, কারখানা খোলার, দেখবেন খুব ভালো হবে। এটুকু বলে আপনাদের সবাইকে জানাই নমস্কার। জয় হিন্দ, বন্দে মাতরম।